গেছিলাম ঢাকা, ঢাকা গেছি রফিকুল ভাই এয়ারপোর্ট থেকে রিসিভ করে তার শৈশব মানে বাসাত পৌঁছায় দিতাম। পরে বাইরে এয়ারপোর্ট থেকে রিসিভ করে গাড়ি তুললাম। পরে আমরা গাড়িতে যেতে যেতে বাজছে সকাল সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটা বাজছে, সারা রাত কোনো খাওয়া দাওয়া নাই, ফেটে তো আমার চুচু করতেছে। পরে আমি বাইরে কইলাম ভাই মন তো মানতেছে কিন্তু ফেটে মানতেছে না। বাদে ভাই বিষয়টা বুঝে গাড়ির ড্রাইভারে কইতেছে এই ড্রাইভার ভাই ভিআইপি একটা রেস্টুরেন্ট থেকে গাড়িটা পার্কিং করো তো। পরে বাইরে কইতেছি ও তুমি তো একটা জিনিস ভাই, ভালো করে বুঝাই কইতে না কইতে তুমি আমার ইঙ্গিতে বুঝছল। পরে ভাই কইতেছে ছোট ভাই আমার ফেটে চুচু করতেছে, প্লেনের মধ্যে উঠছি পাঁচ ঘন্টা আগে,
আর এরারও এক দুই ঘন্টা আগে থেকে খাওয়া দাওয়া নাই, আর এই বিমানের মধ্যে হালকা নাস্তা টাস্তা করছি আর কি।
পরে আমাদের ড্রাইভার সাহেব ভালো একটা ভিআইপি রেস্টুরেন্ট থেকে গাড়িটা পার্কিং করলো। ড্রাইভার সাহেব আমাদের পার্শ্ববর্তী এলাকার আমাদের ভাই লাগে ফরহাদ ভাই।
আচ্ছা যাই হোক, কথা এটা না, কথা হয়েছে খাওয়া দাওয়া আগে মেলমেটিক পরে। পরে সবাই ঢুকলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকে দিই ওয়াও পুরা ভিআইপি সব কাঠের জিনিস। রেস্টুরেন্টের ডেকোরেশন দেখে আমি তো অবাক পুরা। রেস্টুরেন্টটা দেখতে কিন্তু সব অসাধারণ। নিচে ফ্লোরটা করছে একবারে কাঠের টাইলস দিয়ে, আর এনে যাবতীয় যা জিনিস আছে সব কাঠের তৈরি। বাইরে কোথায় সাহায্যে যাই হোক আইসি তো আইসি, খাওয়া দাওয়া শেষ করি পরে মামলা বুঝছো। ভাই রফিকুল ভাই ডায়লগটা দিল, ছোট ভাই তুমি চিন্তা করো না, তোমার আনছি, তুমি খাওয়া দাওয়া করো, ভরপুর খাওয়া দাওয়া করো, পেট ভরে খাই যাবা। আমি বলছি ঠিক আছে সমস্যা নেই, পরে মামলা বুঝছো। পরে ভাই কইতেছে আবার কো মামলার কথা, পাঁচ বছর বিদেশ থেকে কি শিখছি যদি তোমরা এই মনে একটা রেস্টুরেন্টে না খাওয়াইতারি। আমি যেটা ড্রাইভার সাহেবরে কইছিলাম আরো ভিআইপি রেস্টুরেন্টে লই যেত, তোমার এনে লই এসে তোমার কপালে এটা। আমি বললাম আচ্ছা ঠিক আছে হইলো।
আর এদিকে আমার বড় ভাই গোলাপ ভাইয়ের কথা না কইলে নয়, তার বিভিন্ন প্রোটোকল দিয়ে লই এসেছি, তারে আল্লাহ তার রহমত করছে যে এই এলাকাটা আইছে আমরা সাথে বান্দা নাকি মাইক্রোর মধ্যে সার্ভাইভ করতে পারে না, ভাই যেতে যেতে বমি করতে পারতে বেটা জীবন অর্ধেক শেষ। বমি কি একবার আদার করছে, একটু পর পর একটু পর পর বমি করে।
ভাইয়ের অবস্থা খুব আসলে সিরিয়াস, মাইক্রোর মধ্যে উঠলে কোনো কথা নাই, একবারে চুপচাপ বয়ে দেয়।
আর আমি একটা কথা কই দিছি, আর আমি একটা কথা কই দিছি যে টাউনে বিয়ে করার আশা ছাইড়ে দাও, তোমার ওই বাড়ি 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 দেশে এলাকার মধ্যে বিয়ে করা, লোকেদের টলাতে যায় একবার টলাতে বলে আয় পড়া।
ও আরেকটা কথা, গোলাপ ভাই অন্য বিয়ে করছে না, সামনে বছর করে ফেলবো ইনশাল্লাহ। ভাই কইতেছে ও বাড়ি দেশে বিয়ে করার লাগবো রে, ম্যাম মাইক্রো দেওয়ার যাতায়াত কথা তো আপনার আমার অবস্থা খুব খারাপ। আসলে আমার অভ্যাসটা ছোটবেলা এরকম আছি, আল্লাহর মধ্যে ইনশাল্লাহ বড় হয়েছি, কাটিয়ে গেছে অভ্যাসটা। অভ্যাসটা খুব ভয়ানক জিনিস, আমার যে হইতো বাইরে ভাই কি কষ্ট লাগতো রে, বমি করলে যে করে বুঝে। পরে ভাইটা হলো আমাদের কাছে অর্ডার করতো, কেটা কি খাইবো কইতো। পরে গোলাপ কইতেছে আমি কিছু খাইতাম না রে। আমি কইলাম ভিআইপি রেস্টুরেন্ট আছে, কিছু না খাইলে কেমনে হইবো? পরে কইতেছে দূর বেটা ভিআইপি রেস্টুরেন্ট আমার এনে বাসি না, আর তুই আছে ভিআইপি রেস্টুরেন্ট লে। আমি আরে কিছু খাইলাম।
পরে জোর বস্তি করে অবশ্যই ভাই রাজি হয়েছে যে একটা দই খাইবো। পরে ভাই দই অর্ডার দিল, আর আমরা যা জায়গায় আমি অর্ডার দিলাম।
পরে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে ওয়েটার সাহেব আমাদের জন্য খাবার নিয়ে আসে। খাবারটা আসলে অনেক ভালো হয়েছে, অন্য স্টাইলে খাবারটা রান্না করা হয়েছে। আমরা অর্ডার দিয়েছি মুরগি দিয়ে খিচুড়ি, সরিষার তেল দিয়ে খাবারটা রান্না করা হয়েছে। খাবারটা অনেক মানসম্মত। লাস্টে কিন্তু টিয়াটা কিন্তু অনেক মানসম্মত হইব। খাইছি কিন্তু মুরগি দিয়ে খিচুড়ি, আমরা ধারণা থেকে অনেক উপরে বিলটা আইছে। আচ্ছা অপেক্ষায় দেখুন কইতাছি পরে। পরে বাইরের হাতে ফোনটা দিলাম যে ভাই ভিডিও করো, খাইতেছে না যখন আমাদের ভিডিও করো, আমি তো আবার ব্লগার, পেজের মাঝে ভিডিও দারুণ লাগবে বুঝো না, আমার জন্য অনেক ফ্যান্স ফলোয়াররা অপেক্ষায় দেয় ভিডিও গুলো আপলোড করাম, তারা দেখবো। যেমন আপনি এখন আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা কইতেছি আপনি আপনি যে বই রইছেন এরা কইতেছি ভিডিও যে দেখতেছেন না পর্যন্ত ভিডিওতে লাইক দিছেন না, ফটাফট ফটাফট ভিডিওর মধ্যে লাইক দিয়ে পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। এরকম আরো ফালতু ভিডিও আমি আপনার পেজের মাঝে বরাবরই দিয়ে থাকি।
আচ্ছা খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়ার মাঝখানে ওয়েটার সাহেব হঠাৎ করে কি জানি আনছে অদ্ভুত জিনিস। আমি বললাম মামা এটা কি কি, এটা ফাইভ থেকে টাইম দেখায়নি,
ফাইভ গো ফাইভ গো ফাইভটা দিন তো। পরে ওয়েটার সাহেব বলতেছে স্যার এটা আপনাদের জন্য আপ্যায়ন, আমাদের রেস্টুরেন্টে একটা রুলস আছে, রুলস এর মধ্যে এটা পড়ে, তাই আপনাদেরকে এটা দিলাম, এটার মধ্যে আপনারা হাত দেবেন। It's okay it's okay. পরে খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে দিই বাবারে আর চলতেছে না, পেট অনেকক্ষণ যেমন খাইতেছি, কারণ তারা একজনে যত পরিমাণ খা তার তাকে বেশি দিয়ে দিছে।
আর এত সকাল সকাল চাইলে এত জোর করে খাবার খাওয়া যায় না। আর আমি এমনিতে প্রয়োজনে তাকে কিছুটা কম খাই, কারণ আমি ডায়েটে আছি, আমি অনেক মোড়ে হয়ে যেতেছি আর লাগে। পরে যাই হোক কাবলা গুবলা কতদিন খাইলাম, খাওয়া দাওয়া পরে শেষ হইলো। পরে ওই যে পরে ওয়েটার সাহেব আমাদের আপ্যায়নের জন্য যে জিনিসটা দিছিল মারাত্মক লেভেলে, এটার মধ্যে হাতটা ধুইলাম লেবু চিপে। পরে হাতটা ধুয়ে পরে আমি একটা দই অর্ডার করছি, পরে দই খাইলাম। দই খাওয়ার পরে মা আরেকটা মারাত্মক জিনিস আনছে, আর বুট মুট জিরা মিরা সব বাজিয়ে এটা কি জানি আনছে,
সাথে আরো টুথপিক আনছে, সাবাই সুবাই মাংস টাংস ঢুকলে গুতায় গুতায় বারণ লাগবো। পরে ওয়েটার সাহেব বড় হাতের একটা লিস্ট লইছে, এনে দিল রফিকুল ভাইয়ের হাত।
ভাই তো দেখো অবাক,
বিল আইছে আটত্রিশশো টাকা। এটা উঠলে ভাই কইব কি কই। আচ্ছা যাই হোক রফিকুল ভাই, তুমি তো আমার ভিডিওটা দেখো, এটা আমাদের ভিতরে থাকলে কই লাভ নাই। আচ্ছা যাই হোক রফিকুল ভাই কইতেছে কি রে এত ঢুকা পারে অত দাম, তাহলে তো সৌদি আরবে ভালো আছে, বাংলাদেশে আই লাভ কি। আমি বাইরে কইতেছি আইল্যান্ড গেরে আইল্যান্ড গেরে হেনুই দেখতে আর আইসুন বালা কথা ভিআইপি রেস্টুরেন্ট লই আইসি নন বুঝুন টেলা। আর বাইরে কইতেছি এক না দুই বড় রফিকুল ভাইয়ের মন বড়।
এই নিনজা টেকনিকটা কাটানোর পরে সাথে সাথে অ্যাকশন, বাইরে ডাইন হাত দে ডাইন পকেট দে, মানে একটা বার হয়ে এটা শুশু হয়ে দিলছে, এতে দিলে হইলে কিছু করে না গায়ে যখন কি করবো। আর বিল একটু আসলে বেশি হয়ে গেছে গা।
ওই তো কারণ রেস্টুরেন্টের ডেকোরেশন দেখে বোঝা যায় আরে নাই যে কোনো কাস্টমার নাই, আমরা আছি। আর আর কয়েকটা কাস্টমার হইলে হয় এমনি ফুসে এলাম।
আমরা যে খাবারটা খাইছি এই খাবার দিয়ে প্রায় তারা সেভেন্টি পার্সেন্ট লাভ করছে, আর থার্টি পার্সেন্ট আমাদের খাবারের খরচ গেছে তাদের। আচ্ছা যাই হোক পরে না কাহিনী ঘটেছে অন্যটা, এই যে লাস্টে বাড়ি বুড়ি আডি দিছিল বুট মুট এই যে কি জানি এটা সাথে সাথে দিছিল, পরে খাইছি, খাই দিয়ে ভালোই লাগে। পরে যে টিয়াতে কিনছি অনেক মাঙ্গিনা দিতে দিয়ে যেতাম করে, এটা বলে টিস্যুর মধ্যে বললে লয়েছি মাইকুত ভেবে খায় ওটা দেখে চাই রয়েছে, মাঙ্গিনা দিয়ে চাই থাকলে কিছু করার নাই, টিয়াতে কিনছি না লাগে লয়ে দিতেছি গা, চাই চাই দেখবা কিছু কই দিতে না।
আর আমরা যে রেস্টুরেন্টে গেছি এটার লোকেশন হলো গাজীপুর চৌরাস্তা, ভুলে রেস্টুরেন্টে ঢুকবেন না তাহলে এমনি দেওয়া দিব।
ভিডিওটা আজকে এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।